আসলে এখনো কেন্দ্র ফলাফলগুলা জানানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো ফাইনালি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে কে হতে যাচ্ছেন ভিপি। আছে সিনেট ভবন। আসলে অনেক অপেক্ষা এবং প্রতীক্ষা অপেক্ষা করতেছে। আসলে মোটামুটি সবাই আসলে অপেক্ষমান, সবাই অপেক্ষমান যে আসলে টান টান উত্তেজনাকে এখন পর্যন্ত কেউই সবাই কনফিউজ আসলে কে ভিপি হবেন। গুঞ্জন আছে স্বতন্ত্র প্রার্থীও হওয়ার। আসলে এখন পর্যন্ত সিনেট ভবনের যেখানে ফলাফল ঘোষণা হবে এখানে এখনো বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত আসে নাই। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন আসেনি। আসলে কেন্দ্র ফলাফলগুলা হিসেব নিকাশ করেই অনেকে হয়তো ধারণা করতেছেন আসলে যেগুলো এখন পর্যন্ত যারা এখানে আছেন তারা হয়তো বলতে পারবেন যে আসলে ভিতরে কিছু তো পরিবেশন হচ্ছে, আমরা অপেক্ষায় সেই সারাদিন শেষে কে হতে যাচ্ছেন ডাকসুর সেই মহা অধিনায়ক।
আসলে সবাই আমাদের যারা আছেন আমাদের সবাই লাইভটা শেয়ার করেন, শেয়ার করলে হয়তো অন্যরা দেখতে সুবিধা। এখন পর্যন্ত অনেক গুজব অনেক কিছু হচ্ছে, আসলে রিয়েল খবর এটাই যে কেন্দ্র ফলাফলগুলো আসতে শুরু করছে। এখনো ডাকসুর যে মূল যে ফলাফলটা ওটা এখনো ঘোষণা করা হয়নি, হয়তো এখানেই আসবেন, এখানে সিনেট ভবনের প্রশাসন এখানে এসে ফলাফলটা ঘোষণা করবেন হয়তো। এখানে হয়তো বা এখানে, আর না হয় সিনেট ভবনের সামনে আরেকটি সামনে হয়তো খোলা জায়গায় ওখানে সবাই ওখানেও হইতে পারে। তো ওখানে হলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমরা তো আসলে অনেক ভোট কার বা কারচুপি হয়ে কারচুপির মাধ্যমেই জামাত বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলেই জামায়াতপন্থী, এ কারণে পুরো প্রশাসনটাই ছিল শিবিরের অনুকূলে। এই জন্য ছাত্রদলকে কোনো স্পেসই দেওয়া হয়নি। যতটুকু বুঝতে পারলাম আসলে ছাত্রদলকে কোনো স্পেস না দেওয়ার কারণেই ছাত্রদল সবাই আসলে এখন তো একটু কম, আর এর 3 থেকে 4 গুণ লোক ছিল। এখন পর্যন্ত অনেকে কনফিউজ যে ফলাফলটা কি আসলে বাইরে ঘোষণা করব নাকি ভিতরে। এই কনফিউজের কারণে আসলে অনেকে বাইরে অপেক্ষা করতেছে, অনেকে ভিতরে অপেক্ষা করতেছে। এই হইল মূল। আসলে আমি তো সবাই তো অপেক্ষা, আসলে অনেক শিক্ষার্থী এখানে, অনেক শিক্ষা, বেশিরভাগ এখানে শিক্ষার্থী, মিডিয়ার লোকজন খুব কম বললেই চলে। এখন পর্যন্ত ফাইনাল যে ফলাফল এটি এখন পর্যন্ত আসেনি। এখন পর্যন্ত আসলে ভোটের যে ভোট ইলেকশনের অনেক কারসাজি, অনেক অনেক কারসাজি হয়েছে, যেটা আমি আমি অনেক কেন্দ্রে আমি নিজেও অনেক জায়গায় দেখেছি যে শিবিরের আমরা নিজেরাও অপেক্ষায় আছি আসলে কে এ মাহেন্দ্রক্ষণের অপেক্ষায়। আসলে এটি ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। আমি হয়তো লাইভটি অনেকক্ষণ পর পর আসলে সবার আপডেটের প্রয়োজনে আমার আসা লাইভে, মোবাইলেও অনেক ডিস্টার্ব করতেছে। তো আমাদের যারা দেখতেছেন আসলে সবাই অন্যটা। বাইরে আসলে অনেক।